মোবাইল কো এই ছাড়া দেবা দেও যে ট্যাং
তুই যে তো ইয়ের মধ্যে লঙ্গি
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা সরপুঁটি মাছ, অরিজিনাল থাই সরপুঁটি, এবং কি আমাদের রয়েছে ব্রিকেট মাছ, সোনালি ব্রিকেট, আর রয়েছে হালকা পাতলা কিছু মনোসেক্স তেলাপিয়া, আর কিছু মাছ রয়েছে কমন কার্ফু।
মানছে তো আবার কি বললাম বাসে বাজান এই যে হালার তলে খালি আছে ট্যাংরা মাছ তুলে গেল একটু ভিডিও দিন।
সম্মানিত মাছ চাষি ভাই ও চাষি ভাইয়ের আমার, যারা অনেকেই মাছ চাষ করে থাকেন বা মাছ চাষ করতে চান, তারা কিন্তু আপনারা সরপুঁটি মাছটা চাষ করতে পারেন খুব এককভাবে।
লুইন লুইন এ আল্লাহ কাশিম ভাই, আল্লাহ কাশিম ভাই, ওই ভুই এটা টান দে তো গেল গা ভাল বেরিয়া তেলাপ কি তিনটা গেছে একবারে।
খুব সুন্দর সরপুঁটি মাছ, এরকম সাইজের মাছ। ও আঙ্গারা হ, এই দেখেন কত সুন্দর মাছ, মনোসেক্স
হ্যাঁ
ওই যে
তেলাপিয়া। আর হচ্ছে এ হচ্ছে আপনার কমন কার্ফু, আনকমন কার্ফু মাছ।
কাম তো ধরে রাখো, তুমি ধরে গাড়ি তো ট্যাংরা দুটি গেছে দাদি ট্যাংরা মানছে টিকিট যাইব
যারা এই সমস্ত মাছ পুকুরের জন্য চাষ করতে চাচ্ছেন শীতের পরে, তারা এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এরকম সাইজের পোনা নিয়ে যেতে পারবেন। শীতের পরে এই মাছগুলো যদি আপনারা পুকুরে ছাড়েন, সেক্ষেত্রে মাছগুলো কিন্তু ভালো বড় হবে, এবং কি এই সমস্ত মাছ চাষ করতে হলে আপনাদের ভালো করে পুকুর
ওই ফাল্লা ফাল্লা নেট ছেড়ে দিন
এই যে নে লাগে বাতি লাগে।
প্রস্তুত করতে হবে। যেরকম একটা পুকুর আপনারা তৈরি করবেন খুব সুন্দর করে।
আর ধরে রাখ মাছ দেয়ালই মাছ শেষ হয়ে যাবে।
পুকুর তৈরি করার হিসাবটা হচ্ছে, পুকুরে পানি শুকাবেন, শুকানোর পরে পাঁচ দিন বা দশ দিন রোদ লাগাবেন তলে।
এ হ হ না গেঞ্জি মোবাইল থয়ে গেছে এই তলি বন্ধ জায়গা দে এই যে ইঞ্জিন স্টারটা থইছি আছে খাইলে চলতেছে পানি নাই
তারপরে আপনারা প্রতি শতাংশে পাঁচশো গ্রাম হারে চুন প্রয়োগ করবেন শুকনা পুকুরে। চুন প্রয়োগ করার পরে দেখা যায় আপনাদের যে কাজটি করতে হবে, পানি ঢোকাবেন তিন দিন চার দিন পানিটা ঢোকানোর পরে তিন চার দিন
তুমি কম ধরো নি, এই ধরো তুমি নেটটা হালাও, এটা হালাও, নেটটা হালাও ধরো।
সর
রাখবেন।
না এই মাছ ভিডিও দাও
তারপর পুকুরে আপনার পানি দেওয়ার পাঁচ থেকে ছয় দিন পরে এই ইউরিয়া সার, মাটি সার, টিএসপি সার ব্যবহার করে তারপর পুকুরে পানিটা সবুজ আকৃতি ধারণ করে তারপরে পুকুরে মাছ ছাড়বেন।
এই খালি খালি
বিশেষ করে আপনারা প্রথম অবস্থায় যদি মাছ চাষ করতে চান, লাভজনক ব্যবসার ক্ষেত্রে হচ্ছে থাই সরপুঁটি।
ওই যে যে থা ইয়ে তো লগা হেন তো লগা দেখে তেলে আর হুয়াই একটা ভিডিও রে
দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর, ঠিক এরকম সাইজের সরপুঁটি মাছ আমাদের কাছে পেয়ে যাবেন।
সোয়াগি লইনি দেখা শুনে ব্যাগি লইনি গাড়ি লগা
থাই সরপুঁটি, blood carp, monosex tilapia, brigade মাছ, কমন কার্ফু এবং কি রুই, মিরকাচ সহ সকল প্রকার মাছের পোনা আমাদের কাছে এভরিথিং পেয়ে যাবেন।
ব্যাগ লইন বাড়ি লইন খালি লইয়া যা, খালি সুন্দর হইছে। আরে লইন বাড়ি বাড়ি তো মাছ আবি না তো তোমরা
অনেক মাছ চাষি বাইরে আছেন যে অনেক জায়গা থেকে মাছের পোনা ক্রয় করে থেকে ধরা খান, সেক্ষেত্রে আপনারা যদি চান আমাদের কাছ থেকে সেই মাছগুলো নিয়ে যেতে পারবেন।
ব্যাগ লইন কেন
আর যদি আপনারা কাঙ্ক্ষিত ঠিকানা থেকে অর্ডারগুলো দেন, সেক্ষেত্রে আমরা পাঠিয়ে দিতে পারবো। দেখেন মাছের কালারগুলো কত সুন্দর।
হুম
যদি এই সমস্ত মাছ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ওই চলো না আলা না আলা নে বেটা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ওই যে বেশি দিস না ওই যে লে দে
ভিডিওটি শেয়ার করে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকেন, ধন্যবাদ।
এই থাকবে
সোহাগ হাতে তুল উঠগা
হ্যাঁ তো দুর্গা।
ভিডিও।